আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি, সেক্ষেত্রে সমন্বয়ে যদি বলা থাকে অগ্র অগ্রপ্রদত্ত বিমা সেলামির দুই হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, ভালো করে লক্ষ্য করি, রেওয়া মিলে অগ্র প্রদত্ত বিমা সেলামি ছিল পাঁচ হাজার টাকা, আর সমন্বয়ে বলেছে অগ্রপ্রদত্ত বিমা সেলামি দুই হাজার টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে বা নিঃশেষ হয়েছে বা খরচ হয়েছে। এখন একটি বিষয় আমাদের জানা উচিত, অগ্রপ্রদত্ত কি? অগ্রপ্রদত্ত বিমার আর এক নাম হচ্ছে অগ্রিম বিমা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অগ্রপ্রদত্ত নামে আসে কিন্তু অনেক সময়। আমি একসময় ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং পরিচালনা করেছি, বিশেষ করে দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত কুষ্টিয়ায়। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন এই ইউসিসি কুষ্টিয়া শাখার পরিচালক ছিলাম। তো যাই হোক, সেখানে ম্যাক্সিমাম সময় দেখেছি, বিশেষ করে অ্যাডমিশনের প্রশ্নে এই বিমা সেলামির অগ্রিম বিমা সেলামিকে এই অগ্রপ্রদত্ত বিমা নামে কিন্তু অনেক সময় অ্যাডমিশনে আসে, আবার এমনি পরীক্ষায়ও আসতে পারে। তো যাই হোক, আমরা শিখে রাখি, অগ্রপ্রদত্ত বিমা মানে অগ্রিম বিমা। রেওয়া মিলে আছে পাঁচ হাজার, সমন্বয়ে বলেছে খরচ হয়েছে, নিঃশেষ হয়েছে মানে কি খরচ হয়েছে, খরচ হয়েছে দুই হাজার, এক্সপেন্স হয়েছে দুই হাজার, মেয়াদ উত্তীর্ণ হয়েছে দুই হাজার। তো এটা কীভাবে লিখবো আমি দেখাচ্ছি ছকের মাধ্যমে। তো ছক অঙ্কন করে নিলাম, বাম দিকে বিশদ আয় বিবরণীর ছক ছোট্ট করে অঙ্কন করেছি, ডান দিকে আর্থিক অবস্থার বিবরণীর ছক, বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণীতে কোথায় কিভাবে লিখতে হয় লক্ষ্য করি। বিশদ আয় বিবরণীর আমরা যে ব্যয় লিখব, তো পরিচালন ব্যয়ের মধ্যে লিখব এই বিমা খরচ। এখন বিমা খরচ রেওয়া মিলে যেটি দেওয়া আছে এটা সম্পদ, অগ্রপ্রদত্ত বিমা মানে কি অগ্রিম বিমা, আর অগ্রিম বিমাটা সম্পদ। তো সম্পদ যেটা রেওয়া মিলে দেওয়া আছে সেইটা এই ব্যয়ের মধ্যে লিখবো না, ব্যয়ের মধ্যে লিখবো যেটুকু খরচ হয়েছে, যেটুকু এক্সপেন্স হয়েছে। তো কত টাকা খরচ হয়েছে? দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ মানে খরচ, এই যে খরচ হয়েছে, সেজন্য বিমা খরচ নামে লিখবো যেটা খরচ হয়েছে দুই হাজার টাকা। এটা হচ্ছে বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে যেটুকু খরচ হয়েছে সেটুকু লিখলাম। এইবার আসি এই পাঁচ হাজার টাকা কোথায় লিখব। এই পাঁচ হাজার টাকা লিখবো আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, এই আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশ আসে না, তো সম্পদ পাশে চলতি সম্পদের মধ্যে লিখব এইখানে যেটি লেখা আছে অগ্রপ্রদত্ত বিমা পাঁচ হাজার টাকা। যদি থাকতো অগ্রিম বিমা আমরা অগ্রিম বিমা লিখতাম, কিন্তু যেহেতু অগ্রপ্রদত্ত বিমা লেখা আছে তাই আমরা অগ্রপ্রদত্ত বিমা নামে লিখলাম পাঁচ হাজার টাকা চলতি সম্পদের মধ্যে। এখান থেকে বাদ বিমা খরচ, এই যত টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এটা এখান থেকে বিয়োগ করব। অনেক শিক্ষার্থী ভুল করে আয় বিবরণীতে অগ্রিম বিমা থেকে বিমা খরচ বিয়োগ হয়, না, এটা হবে না। আয় বিবরণীতে হবে বিমা খরচ থেকে অগ্রিম বিমা বাদ যাবে, যেটা আমি এই, এটা আমার অগ্রিমের উনিশতম ক্লাস। আমি ছোট্ট ছোট্ট করে অনেকগুলি অগ্রিমের, শুধু এই অগ্রিম খরচ নিয়ে আমার বিশটা ক্লাস, কালকে সহ বিশটা ক্লাস হবে, আমি অল্প অল্প করে আলোচনা করি। সেই জন্য অগ্রপ্রদত্ত বিমা যেটি ছিল পাঁচ হাজার টাকা, এটি সম্পদ, তা আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশে লিখব। এখান থেকে এই যেটুকু খরচ হয়েছে, মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা বিয়োগ করব, বিয়োগ করে তিন হাজার টাকা হবে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, রেওয়া মিলে যে পাঁচ হাজার টাকা ছিল ওটা একবার বসবে, এই যে একবার মাত্র লিখেছি সম্পদ আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশে। বাট সমন্বয়ে যেটি আছে দুই হাজার টাকা, এটি দুইবার বসবে। দুইবার কোথায় কোথায় লিখলাম? একবার অগ্রিম বিমা থেকে বিয়োগ করেছি, অগ্রিম বিমা মানে অগ্রপ্রদত্ত বিমা থেকে বিয়োগ করেছি খরচ নামে, বিমা খরচ নামে। আর একবার বিমা খরচ বলে বিশদায় বিবরণীর পরিচালন ব্যয়ের মধ্যে লিখেছি।